স্ত্রী ও ছেলেকে নিয়ে কাশ্মীরের পেহেলগামে বেড়াতে এসেছিলেন কর্ণাটকের বাসিন্দা মঞ্জুনাথ ঘটনার দিন দুপুরে উপত্যকায় ঘুরছিলেন স্বপ্নেও কল্পনা করতে পারেননি যে সেখানে জঙ্গি হামলা হবে বন্দুক হাতে কয়েকজন জঙ্গি তাকে লক্ষ্য করে গুলি চালায় আর কিছুক্ষণের মধ্যেই প্রাণ হারান মঞ্জুনাথ ভূস্বর্গের পরিস্থিতিটা কতটা ভয়াবহ এই সমস্ত ঘটনা সামনে আসতেই গোটা বিশ্ব যেন শিউরে উঠছে এই ঘটনার সময় মঞ্জুনাথের স্ত্রী জানান তিন থেকে চারজন তাদের উপরে হামলা করে তিনি আরো বলছেন যে আমি ওদেরকে বললাম আমাকে বাঁচিয়ে দেখো না আমাকেও মেরে ফেলো আমার স্বামীকে তো মেরে ফেললে ওরা আমাকে ধমক দিয়ে বলল আমি তোমাকে মারব না যা গিয়ে মোদিকে বল জঙ্গিদের হামলায় শেষ হওয়ার আগেই। নাথ তিনি একটি ভিডিও করেছিলেন সে ভিডিও আপনাদেরকে দেখাবো আপনার দিন হ্যাঁ হাউস মে রে থে বহু আচ্ছা রাইড আচ্ছা मैं से अब हमारा कश्मीर टूर का दूसरा दिन है कल हम बोत रह, बोत में रहे थे तो अच्छा राइड करवा रहे।, कर रहे हैं, कर हैं। मोहम्मद रफीक जी बहुत अच्छा लगा बहुत अच्छा सर्विस मंगलवार जम्मू और कश्मीर पहलगाम वैसरन वैली ऐसी आई दिन आगत एक हमला घटना खोट घटे একেবারে সেনাবাহিনীর পোশাকে ওই এলাকায় এসে পর্যটকদের উপরে এলোপথারি হামলা চালায় জঙ্গিরা জঙ্গিদের হামলাতে গুরুতর হন পর্যটকেরা তাদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয় তবে অনেকেই তারপর মৃত্যুর কোলে ঢলে পড়ে অন্যান্য পর্যটকদের মতো কাশ্মীরের পেহেলগামে ঘুরতে গিয়েছিলেন কর্ণাটকের বাসিন্দা মঞ্জুনাথ জঙ্গিদের হামলায় শেষ হয়ে যান তিনি সূত্রের খবর এই ঘটনার পর তার স্ত্রী জানান যে আমরা তিনজন ছিলাম আমি আমার স্বামী ও ছেলে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই স্বামী হারা হলাম হামলার পর এলাকা ছেড়ে পালিয়ে যায় জঙ্গিরা সেখানে আসে তারাই উদ্ধার করে ওই মহিলা দাবি করছেন যে হিন্দুদেরকেই তিন থেকে চারজন আমাদের উপরে হামলা করে আমি ওদের বললাম যে আমাকে বাঁচিয়ে রেখো না আমাকেও মেরে ফেলো। আমার স্বামীকে তো মেরে ফেললে ওরা আমাকে ধমক দিয়ে বলল তোকে মারবো না জাগিয়ে মোদিকে বল शेष हो गजनाथ दंपतर जो शेष वीडियो से शे वीडियो अपना देख एक बार देखाबो शिमला कर्नाटक से अब हमारा कश्मीर टूर का दूसरा दिन है कल हम हाउस में कह रहे थे तो बहुत अच्छा था अब हम शिकारा राइड कर रहे हैं है कश्मीर में शिकारा राइड करवा रहे हैं मोहम्मद रफीक जी बहुत अच्छा लगा बहुत अच्छा सर्विस মঞ্জুনাথ শিমাল করি ঘটনার পর মঞ্জুনাথ তার পরিবারের সদস্য রূপা তিনি জানান যে প্রায় সাড়ে চার চারটের দিকে আমার ভাইয়ের বন্ধুরা ফোন করে বিষয়টা জানায় কিন্তু সে বলে যে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে পরে খবর এলো এবং তারপর সবটা জানতে পারলাম আমার ছুটি ছিল তাই আমি তীর্থহাল্লিতে আমার বাড়িতে গিয়েছিলাম এই প্রথম তারা কাশ্মীরে গিয়েছিলেন আমার শ্বশুর শাশুড়ি এবং ভাগ্নের ছুটি ছিল তাই তারা গিয়েছিল তারা মাকে ফোন করে বলে যে তারা নিরাপদে আছে তারা বলেছিল যে তারা চব্বিশ তারিখ

ಮನೆಯೆಲ್ಲ ಇದ್ದೆ ಈಗ ಹಾಲಿಡೇಸು ನನಗೆ ನನಗೆ ಮನೇಲೆ ಇದ್ದರೆ ತೀರ್ಥಹಳ್ಳಿಲಿ ನ್ಯೂಸ್ ನೋಡಿ ತಷ್ಟು ಹೌದು ಫಸ್ಟ್ ಟೈಮ್ ಹೋಗಿರೋದು ಅತ್ತಿಗೆಗೆ ರಜೆ ಇತ್ತು ಅಂತೇಳ್ಬಿಟ್ಟು ಪಾಪ ಹೋಗಿದಾರ ಅವಳಿಗೂ ರಜೆ ಸಿಗಲ್ಲ ಮತ್ತೆ ಅತ್ತಿಗೆ ಮಗ ಅಣ್ಣನ ಮಗನಿಗೂ ತೋರ್ಸೋತಿರಲ್ಲ ಕಾಲೇಜ್ ಶುರುವಾಗತ್ತಂತೇಳಿ ಇಲ್ಲ ಅಲ್ಲಿ ಹೋದ್ಮೇಲೆ ನಂಗೆ ಗೊತ್ತಿಲ್ಲ ಸೇಫ್ ಆಗಿದ್ದಾರೆ ಅಂತ ಅಮ್ಮಂಗೆ ಫೋನ್ ಮಾಡಿದ್ದ ಹಂಗಾಗಿ ಅದರಿಂದ ಗೊತ್ತಾಯ್ತು ನನಗೆ ಒಂದು ವಾರದಿಂದ ಹೇಳ್ತದೋ ಏನೋ ವಿಷಯ ಮಾಡಿದ್ದ ಇಲ್ಲ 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 ಟ್ವೆಂಟಿ ಫೋರ್ತ್ ಅಂತೇನೋ ಹೇಳಿದ್ದ ದುರಂತ ಸರ್ ಊರಂತಾನೆ ಎಂತ ಹೇಳುದು ಕಾಯ್ತೂತಿತ್ತು ಅಲ್ಲಿ ಸಾವಿನ ರೂಪದಲ್ಲಿ ಅವನು ಇತ್ತೀಚೆಗೆ ಎಲ್ಲೂ ಹೋಗಿರ್ಲಿಲ್ಲ ಎಲ್ಲೂ ಹೋಗಿರ್ಲಿಲ್ಲ ಯಾಕಂದ್ರೆ ಅತ್ತಿಗೆ ರಜೆ ಇರೋದಿಲ್ಲ ಅಂತ ಹೇಳಿದ್ರು ನಿಮ್ಮ ಪಾಪ ರಜೆ ಇತ್ತಲ್ಲ ಅಂತ ಹೋಗಿದ್ದಾರೆ ಹಿಂಗಾಗ್ಬಿಟ್ಟಿದೆ ಸರ್ ಎಂತ

মঞ্জুনাথ রাওয়ের পরিবারের সঙ্গে দেখা করতে যান কর্ণাটকের এক মন্ত্রী খবর পাওয়া মাত্রই পরিবারের প্রত্যেক সদস্য কান্নায় ভেঙে পড়েছেন সেই ভিডিও দেখাবো আপনাদের ಸ್ವಲ್ಪ <imitra> ಯಾರು <imitra> <imitra> এই ঘটনার পাশাপাশি অন্যান্য সমস্ত ঘটনার আপডেট জানার জন্য আপনাদের নজর থাকুক আজতাক বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন পেতে বেলাইকে ক্লিক করবেন ফলো করতে ভুলবেন না আজ বাংলার হোয়াটসঅ্যাপ